সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টে এই নতুন পর্বে। বন্ধুরা, ওয়াইস পয়েন্টে এই নতুন পর্বে আমরা গুণোত্তর ধারা নিয়ে কথা বলবো। গুণোত্তর ধারা কি এটা তোমরা অনেকে জানো আবার অনেকে জানো না, কিন্তু গুণোত্তর অনুক্রম কি এটা তোমরা সবাই জানো, তাই না? গুণোত্তর অনুক্রমের মতো গুণোত্তর ধারাটি। চলো আগে গুণোত্তর ধারার সংজ্ঞাটি একটু দেখে নিই। গুণোত্তর ধারা হচ্ছে এমন একটি ধারা যেখানে ক্রমিক দুটি পদের সাধারণ অনুপাত বা ভাগফল কি থাকবে, সর্বদাই সমান থাকবে। তাহলে বন্ধুরা, আমার গুণোত্তর ধারাটা কি? এটা অনেকটা সমান্তর ধারার মতো, কিন্তু পার্থক্য কোথায়? দেখো, গুণোত্তর ধারার যদি সংজ্ঞাতে আমরা একটু দেখি যে যে ধারায় ক্রমিক দুটি পদের সাধারণ অনুপাত তথা ভাগফল সর্বদাই সমান থাকে তাকে গুণোত্তর ধারা বলে। চলো আমরা একটা উদাহরণের সাহায্যে দেখি নিই। বন্ধুরা, এটি একটি গুণোত্তর ধারা। সবার আগে এটি কেন একটি গুণোত্তর ধারা? কারণ এই প্রত্যেকটি পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ, প্রত্যেকটি পদের পূর্বে কি আছে, মানে প্রত্যেকটি পদের মাঝখানে, দুটি পদের মাঝখানে প্লাস চিহ্ন আছে। তার মানে এটি একটি ধারাকে নির্দেশ করে। আর কেন এটি গুণোত্তর ধারা? বন্ধুরা একটু খেয়াল করো, আমি যদি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদকে ভাগ করি, আমি রেজাল্ট কি পাবো? Four by two is equal to two. আবার তৃতীয় পদ আর চতুর্থ পদকে ভাগ করলে, দ্বিতীয় পদকে ভাগ করলে কি পাবো? Eight by four, result two. আবার চতুর্থ পদ আর তৃতীয় পদকে ভাগ করো, কত হয়? Result two. ঠিক তেমনি ভাবে পঞ্চম পদ আর চতুর্থ পদকে ভাগ করলে আমি কি পাবো? Result two. তার মানে বন্ধুরা দেখো, পরপর দুটি পদ অর্থাৎ ক্রমিক দুটি পদের মধ্যে যে সাধারণ অনুপাত, যাকে আমরা বলি মূলত ভাগফল, সেইটার মান কি সর্বদাই সেম রয়েছে, সেম থাকছে, একই থাকছে। তাহলে আমি কি বলতে পারি? এরকম ধারাকে গুণোত্তর ধারা বলতে পারি। তাহলে বন্ধুরা আমরা চলো আবার একটু গুণোত্তর ধারার সংজ্ঞায় চলে যাই। গুণোত্তর ধারার সংজ্ঞায় বলা হয়েছে যে ধারায় ক্রমিক দুটি পদের সাধারণ অনুপাত, ক্রমিক দুটি পদের সাধারণ অনুপাত তথা ভাগফল সর্বদাই সমান, তাকে আমি সেই ধারাটিকে আমি বলবো গুণোত্তর ধারা। সমান্তর ধারা আমরা কি পড়েছিলাম আগের পর্বে মনে আছে তোমাদের? সমান্তর ধারা আমরা পড়েছিলাম যে ক্রমিক দুটি পদের পার্থক্য বা সাধারণ অন্তর, আর এখানে গুণোত্তর ধারায় কি পেলাম? ক্রমিক দুটি পদের ভাগফল, কিংবা সেটাকে আমরা বলতে পারি সাধারণ অনুপাত। বন্ধুরা, আমরা যেরকম সমান্তর ধারার প্রথম পদকে এ বলেছি, ঠিক তেমনি ভাবে এই গুণোত্তর ধারার জন্য আমরা প্রথম পদকে এ দিয়ে চিহ্নিত করব। তাহলে প্রথম পদকে আমরা কি বলতে পারি? এ, ঠিক সমান্তর ধারার মতো গুণোত্তর ধারাতেও। আবার সমান সমান্তর ধারায় আমরা কি পেয়েছিলাম? পেয়েছিলাম সাধারণ অন্তর বা পার্থক্য পেয়েছিলাম দুটি পদের। আর এখানে আমরা কি পাবো? দুটি পদের ভাগফল বা সাধারণ অনুপাত। তাই বন্ধুরা আমরা আর দিয়ে সাধারণ অনুপাত বোঝাই। তাহলে বন্ধুরা আমরা সাধারণ অনুপাতকে লিখতে কিভাবে কি ব্যবহার করি? আর কে ব্যবহার করি। বন্ধুরা এখানে আমরা একটি সূত্র লিখেছি, এটা অনেকটা গুণোত্তর অনুক্রমের মতো। নিশ্চয়ই তোমরা গুণোত্তর অনুক্রমে দেখেছো যে একটি গুণোত্তর অনুক্রমের সাধারণ পদ বা এনতম পদের সূত্র। ঠিক তেমনি ভাবে একটি গুণোত্তর ধারার এনতম পদ বা সাধারণ পদের সূত্র হচ্ছে A n is equal to A into R to the power n minus one. এটা কিন্তু তোমরা গুণোত্তর অনুক্রমেও দেখেছো, তাই না? তাই গুণোত্তর অনুক্রম বলো আর গুণোত্তর ধারা বলো, দুটি ক্ষেত্রেই তুমি সাধারণ পদ বা এনতম পদ সমান সমান পাবে A into R to the power n minus one, যেখানে এ প্রথম পদ, আর হচ্ছে সাধারণ অনুপাত, এবং এই এন কি, এন দ্বারা কততম পদ বোঝায়? এন দ্বারা কি বোঝায়? কততম পদ। মানে ধরো আমি তোমাকে প্রশ্নে বললাম আমাকে দশম পদ বের করে দেখাও, একটি ধারার, একটি গুণোত্তর ধারার দশম পদ। তাহলে আমি কয় নম্বর পদ চাচ্ছি? দশ নাম্বার। তখন এই এন এর মান হবে দশ। ঠিক তেমনিভাবে তোমাকে যদি বলি একটি ধারার ছয় নাম্বার পদ বের করে দেখাও, তার মানে তখন এই এন এর মান কি হবে? ছয়। তার মানে বুঝতে পারলে বন্ধুরা যে একটি গুণোত্তর ধারা এবং অনুক্রম দুটি ক্ষেত্রেই সাধারণ পদ বা এনতম পদের সূত্র হচ্ছে A n is equal to A into R to the power n minus one. ঠিক আছে বন্ধুরা, এখন আমরা দেখব ঠিক সমান্তর ধারা আমরা কি দেখেছিলাম, সমান্তর ধারার বীজগাণিতিক রূপ। ঠিক তেমনিভাবে আমরা গুণোত্তর ধারার জন্য এরকম একটা বীজগাণিতিক রূপ পাবো। তোমরা নিশ্চয়ই গুণোত্তর ধারার গুণোত্তর অনুক্রমে বীজগাণিতিক রূপ দেখেছো। এখন আমরা দেখব গুণোত্তর ধারার বীজগাণিতিক রূপ কিভাবে দেখি। দেখো বন্ধুরা, গুণোত্তর ধারার বীজগাণিতিক রূপ আমি এখানে লিখেছি। এখানে কি বলা আছে? প্রথম পদটি এ, তারপরের পদটি এ আর, তারপরের পদটি এ আর স্কয়ার, তারপরের পদটি A R cube, dot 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 A into R to the power n minus one. এর মান এটা দ্বারা, এই বীজগাণিতিক রূপ দ্বারা আমরা কি বুঝতে পারছি বন্ধুরা একটু দেখো তো, যে প্রথম পদ এ, তারপরের পদ এ আর, অর্থাৎ পরের পদের পরের পদের সাথে কত গুণ হয়েছে আর বা সাধারণ অনুপাত। আবার এই এ আর এর সাথে যদি আমি আর একটা আর কে গুণ করি আমি কি পাচ্ছি? এ আর স্কোয়ার, তৃতীয় পদ। আবার এই তৃতীয় পদের সাথে যদি আর একটা আর গুণ করি আমি কি পাচ্ছি? চতুর্থ পদ বা এ আর কিউব। আবার তার সাথে আর একটা আর গুণ করলে পঞ্চম পদ A R to the power four পাবো। তার মানে বুঝতে পারছো বন্ধুরা, যততম পদ তার থেকে আর এর পাওয়ার এক কম। তোমরা যদি একটু এই বিষয়টাকে খেয়াল করে দেখো যে প্রথম পদ আমার এ আর দ্বিতীয় পদ হচ্ছে আমার এ আর, তাই না? এই দুটা পদের মধ্যে যদি আমি ভাগ করি রেজাল্ট কি পাবো?
আর। আবার দেখো বন্ধুরা, এই দ্বিতীয় তৃতীয় পদ আর দ্বিতীয় পদের ভাগফল অর্থাৎ এ আর স্কোয়ার ভাগ এ আর, কাটাকাটি করলে আমি কি পাবো? একটা আর পাবো, তাই না? আবারও দেখো প্রথম দ্বিতীয় পদ আর প্রথম পদকে ভাগ করলেও আমি পাচ্ছি আর, আবার তৃতীয় পদ এবং দ্বিতীয় পদকে ভাগ করলেও আমি কি পাচ্ছি? আর। ঠিক তেমনি ভাবে চতুর্থ পদ এ আর কিউবের সাথে যদি আমি তৃতীয় পদকে ভাগ দিই এ আর স্কোয়ার, আমি কি পাই বন্ধুরা? একটা আর পাই। তাহলে বন্ধুরা তোমরা যদি একটু খেয়াল করো তুমি দেখতে পাবে যে আমরা প্রত্যেকটি পদকে ভাগ করার মাধ্যমে কি পাচ্ছি? তার আর মানে সাধারণ অনুপাত এই মানটাকেই পেয়ে যাচ্ছি, অর্থাৎ প্রত্যেকটি পদে আর একবার একবার করে গুণ হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে আমার গুণোত্তর ধারা বীজগাণিতিক রূপ, এটি মূলত তোমাদের জানার জন্য। এরপরে বন্ধুরা দেখো আমরা একটি নতুন টার্ম যোগ করেছি, সেটা কি? সেটা হচ্ছে তোমরা যেরকম সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের জন্য আমরা সমষ্টি বের করেছি, ঠিক তেমনিভাবে গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের জন্য আমরা সমষ্টি বের করতে পারি। তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখেছি যে সমান্তর ধারার জন্য যখন প্রথম এন সংখ্যক আমি বলি তার মানে হচ্ছে প্রথম কয়টা, এটা জানতে চাচ্ছি যে প্রথম দশটা পদের যোগ করব নাকি প্রথম পনেরোটা পদের যোগ করব নাকি প্রথম পাঁচটা পদের যোগ করব, কয়টি পদের যোগ করব, এটি হচ্ছে গিয়ে আমার প্রথম এন সংখ্যক পদের যোগফল। এই কথাটার মানে প্রথম এন সংখ্যক পদের যোগফলের তুমি গুণ সমান্তর ধারার জন্য একটি সূত্র পেয়েছো, তাই না বন্ধুরা? কিন্তু এই গুণোত্তর ধারার জন্য তুমি দুটি সূত্র পাবে। প্রথম এন সংখ্যক পদের যোগফলের কয়টি সূত্র পাবে? দুটি সূত্র। কি কি একটু দেখি। সেটি হচ্ছে S N is equal to A into one minus R to the power N divided by one minus R. আরটা সূত্র হচ্ছে S N is equal to A into R to the power N minus one divided by R minus one. বন্ধুরা এখানে তো দুটি সূত্র আছে। এখন আমি যদি তোমাকে বলি যে একটি গুণোত্তর ধারার প্রথম পাঁচটি পদের সমষ্টি আমাকে বের করে দেখাও, তবে তোমার মনে প্রশ্ন জাগবে এখন আমি কোন সূত্রটিকে ব্যবহার করব। কারণ আমি তো এটা বলিনি যে কোন সূত্র ব্যবহার করে করবে, আমি শুধু এতটুকু বলেছি যে একটি গুণোত্তর ধারার প্রথম পাঁচটি পদের সমষ্টি, তাহলে কোন সূত্র ব্যবহার করব। বন্ধুরা তুমি কোন সূত্র ব্যবহার করবে এটি নির্ভর করে আর এর মানের উপর, অর্থাৎ সাধারণ অনুপাতের মানের উপর। তোমার আর এর মান যদি ওয়ানের থেকে ছোট হয়, মানে ধরো আর এর মান যদি আমার জিরো পয়েন্ট নাইন বা জিরো পয়েন্ট ফাইভ বা zero point nine five minus zero point one এই টাইপের মান হয়, অর্থাৎ ওয়ানের থেকে ছোট মান, সেটা ঋণাত্মক হতে পারে আবার ধনাত্মক মান হতে পারে, কিন্তু ওয়ানের থেকে ছোট, তখন আমি কি করব? তখন আমি ওই উপরের সূত্রটা ইউজ করব, যেটা কি S N is equal to A into মানে প্রথম পদ গুণ ব্র্যাকেটে one minus R to the power N. তাহলে দেখো আর এর উপরে পাওয়ার হিসেবে কি আছে? এন, ওই যে প্রথম এন সংখ্যক বলছি ওই এনটা বসবে, আর আর দ্বারা তো সাধারণ অনুপাত বোঝাচ্ছে।
তুমি ধারা থেকেই বের করতে পারবে। তারপর নিচে ওয়ান মাইনাস আর, এটা কখন, তার মানে এই সূত্র কখন ব্যবহার করব? যখন আমার আর এর মান ওয়ান এর থেকে ছোট হবে, সেটা ঋণাত্মক মান হতে পারে, আবার এরকম দশমিক ধনাত্মক মানও হতে পারে। বন্ধুরা, এই দ্বিতীয় যে সূত্রটি আছে সমষ্টির যোগফলের, এই সূত্রটিকে আমি তখন ব্যবহার করব যখন আর এর মান ওয়ান এর থেকে বড়। ধরো আর এর মান যদি আমার টু হয় বা টু পয়েন্ট থ্রি হয় বা ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ হয় কিংবা ছয় হয়, যাই হোক আর এর মান যদি আমার ওয়ানের থেকে অর্থাৎ প্লাস ওয়ানের থেকে বড় হয়, তখন আমি কি করব? এই সূত্রটিকে ব্যবহার করব। এই সূত্রটিকে কি বলা আছে তাহলে একটু দেখো, S n is equal to A into R to the power n minus one divided by R minus one. বন্ধুরা, এই সংক্রান্ত ম্যাথ আমরা পরবর্তীতে করব, তাই এই বিষয়টি নিয়ে আমরা এই ভিডিওতে খুব বেশি তথ্য দেব না। কিন্তু একটা জিনিস তোমরা যদি একটু খেয়াল করো, সূত্রের মধ্যে তাকাও, উপরের পার্টটাতে কি আছে one minus R to the power n এই সূত্রে, ঠিক নিচেই কি আছে ওয়ান মাইনাস আর, এখানে আর এনটা নাই। ঠিক তেমনি ভাবে দ্বিতীয় সূত্রটির জন্য দেখো R to the power n minus one, আর নিচে কি আছে আর মাইনাস ওয়ান। এটুকুই তোমরা একটু দেখে বুঝে নাও। আশা করি তোমরা গুণোত্তর ধারা সম্পর্কিত এই যে থিওরিটিক্যাল তথ্যগুলো আছে এগুলো বুঝতে পেরেছো। পরবর্তীতে আমরা এগুলো নিয়ে আরো ম্যাথ করব।